কুয়াকাটার লোকাল মাছের বাজারে চলে গেলাম মাছ কিনতে। কি কি মাছ কিনলাম, কি কি মাছ দেখলাম এবং বড় মাছ কেনার পরে কোন বিপদে পড়লাম সেই সবই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করে দিই। Hello everyone, this is Rohana Haque and you are watching Rohana's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার মাছ কেনার জন্য মাছের বাজারে যাওয়ার কাজটা কিন্তু ভীষণ পছন্দ। চলে গিয়েছিলাম কুয়াকাটার লোকাল মাছ বাজারে এবং গিয়ে দেখলাম ম্যাক্সিমামই আমার অপরিচিত মাছ। কোরাল এবং চিংড়ি, রূপচাঁদা এগুলো ছাড়া বাকি ম্যাক্সিমাম মাছই আমি চিনি না। এই যে এখন যে মাছটা দেখছো এটার নাম হচ্ছে সাগরের বেলে মাছ। এখানকার স্থানীয় ভাষায় এটাকে বলে তুলার ডাঁটি। আর চিংড়ি মাছের যে কত রকমের ভ্যারিয়েশন আছে সেটা এই কুয়াকাটার মাছের বাজারে না আসলে আমি দেখতে পারতাম না। এটার সাথে আরও ছিল অক্টোপাস, তারপরে স্কুইড এবং নাম না জানা অনেক রকমের মাছ। যদিও আমি একটা অফ টাইমে বাজারে গিয়েছিলাম, মাছের বাজারে ম্যাক্সিমাম দোকানই বন্ধ ছিল, খোলা থাকলে আরও বেশি দেখাতে পারতাম। আর এই হচ্ছে ফিশ ভ্যালি। ফিশ ভ্যালি থেকেও আমরা মাছ কিনেছিলাম। ওদের কিন্তু একটা ফেসবুক পেজ আছে, যেখান থেকে তোমরাও চাইলে মাছ পারচেস করতে পারবা। ওরা সারা দেশেই মাছ হোম ডেলিভারি দিয়ে থাকে। আর ফিশ ভ্যালির কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে, ওরা অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে। আর আমি এই হাসান ফিশ অ্যান্ড ফ্রিজার থেকেও মাছ কিনেছিলাম, এরাও কিন্তু সারা দেশেই মাছ ডেলিভারি করে। আর তোমরা যারা কুয়াকাটায় ট্যুরিস্ট হিসেবে আসবা ভিজিট করতে, তোমরা কিন্তু চাইলে এইখানকার এই মাছের বাজার থেকে মাছ কিনে যেইখানে তুমি থাকো দেশের যে কোনো প্রান্তে মাছ নিয়ে যেতে পারবা। ওরা ককশিটে করে খুব সুন্দর করে প্রসেস করে বরফ দিয়ে মাছটা তোমাকে প্যাক করে দিবে। দেশের যে কোনো প্রান্তে খুব ইজিলি তোমরা এখান থেকে মাছ কিনে ক্যারি করে নিয়ে যেতে পারবা। তো এই দেখো আমি মাছ কেনা শেষ করে বাসায় চলে এসেছি এবং কি কি মাছ কিনেছি সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ ফিশ ভ্যালি থেকে আমি কি মাছ কিনেছিলাম এবং এই যে একটা বড় সাইজের লাক্ষা মাছ কিনেছি। লাক্ষা মাছ কিন্তু সবচেয়ে টেস্টি মাছ। তোমরা যারা সমুদ্র উপকূল অঞ্চলে আসবা ঘুরতে তারা কিন্তু অবশ্যই এই মাছটা ট্রাই করতে ভুলবা না। লাক্ষা মাছের বারবিকিউ, ভুনা এবং ফ্রাই সবই কিন্তু খুবই মজার। আর ফিশ ভ্যালি থেকে কিনেছিলাম ইলিশ মাছ। এইটা কিন্তু সাগরের ইলিশ, কিন্তু খুবই মজা। আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো একটু নোনা টেস্ট হবে কিনা, বাট কোনো নোনা টেস্ট ছিল না, এটা খুব মজা ছিল। চিংড়ি মাছ দুই রকমের কিনেছি, একটা হচ্ছে বড় ওই যে গলদা, ওটা চার পিসই ছিল দোকানে, আমি চারটাই কিনে নিয়েছি। আর কিনেছিলাম সাগরের চিংড়ি, একটু বড় সাইজ, বাট প্রাইসটা রিজনেবলই ছিল। এটা বেশি করে কিনে নিয়েছি কারণ সামনে রমজান আসছে, একটু চিংড়ি ভুনা খেতে ভালো লাগে। আর মাছ কেনার পরে যেটা রিয়েলাইজ করলাম যে আমার মাছ কেনার বটি নাই। এত বড় একটা লাক্ষা মাছ আমি কিভাবে কাটবো, শুধুমাত্র ছুরি দিয়ে লাক্ষা মাছ কাটাটা আমার কাছে একটু রিস্ক মনে হচ্ছিলো, মনে হচ্ছিলো যে আমি পারবো না, বটিই লাগবে। তো এরপরে আমরা চলে গিয়েছিলাম আলিপুর বাজারে কামার বাড়িতে এবং সেখানে আমি একটা বটি পছন্দ করে নিয়েছি। এবং এই দেখো আমার বটি কিন্তু রেডি। এটার প্রাইস নিয়েছিল পাঁচশো টাকা।
বটি কিনে নিয়ে আমি বাসায় আসে তারপরে আমি বড় লাক্ষা মাছটা কেটেছি। So it was a adventurous day for me. আর এই দেখো, ডিনার রেডি করে নিচ্ছি। ডিনারে ছিল ইলিশ মাছ ভাজা আর গরম ভাত। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা তোমরা কিন্তু জানাতে ভুলবা না। আর আমার মতো যারা মাছ খেতে ভালোবাসো তাদের কিন্তু ভালো লাগবে আশা করি। Thanks for watching guys.